নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বৃশ্চিক রাশিফল দু হাজার পঁচিশ সাল আপনারা কিরম কাটাতে চলেছেন সেটাই আজকে আমার আলোচনা হবে। তা বৃশ্চিক রাশির জাতকদের জন্য বড় সুখবর, কারণ বছরটা মঙ্গলের বছর, আপনারা মঙ্গলেরই জাতক। আপনাদের একটা ধাইয়া চলছিল, সেই ধাইয়াও এই বৎসর কাটতে চলেছে। আপনারা অনেকভাবে লাভ ওঠাতে পারেন। তা পুরো ভিডিওটা দেখতে হবে, আপনারা জানতে পারবেন। তা আপনাদের যে সময়টা চলছিল নেক্সট ইয়ার দু হাজার চব্বিশ, তার থেকে অনেক বেটার দেন যাবে। তা পুরো ভিডিওটা দেখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা শনি দেখুন আপনাদের চার পাঁচ ঘরে গোচর করবে, রাহুও চার পাঁচ ঘরে গোচর করবে। বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, শনি চতুর্থ ঘর থেকে পঞ্চম ঘরে যাবে, রাহু পঞ্চম ঘর থেকে চতুর্থ ঘরে আসবে। কেতু একাদশতম ঘরে গোচর করছিল, দশম ঘরে আসবে। বৃহস্পতি সাত আট নয় দশে গোচর করবে। তা আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। উনতিরিশে মার্চ থেকে শনি উনতিরিশে মার্চ ট্রানজিট করে যাবে, আপনাদের যে ধাইয়া চলছিল সেটা কেটে যাবে। তা উনতিরিশে মার্চ থেকে মানসিক ও শারীরিক চাপ আপনাদের কমতে চলেছে। দীর্ঘমেয়াদী রোগ থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কিন্তু আপনাদের যা শারীরিক ডিস্টার্বনেস সেখান থেকে, মানে ছোটোখাটো যা ডিস্টার্বনেস হচ্ছিলো সেখান থেকে কমবে। শুধু মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করুন। আপনাদের মাথা গরম আপনাদের কালের কারণ, কারণ মাথা গরম করে ভুল বাক্য, বাজে বাক্য ব্যয় করার ফলে আপনাদের অনেক ক্ষেত্রে ডিস্টার্বনেস এসছে। তা সেটাকে যদি আপনারা কন্ট্রোল করতে পারেন, বছরটা আপনারা গেইন করতে পারবেন। অর্থ বিষয় বলে এবছরে এবছরে আপনাদের কাছে পর্যাপ্ত অর্থ আসবে, ধনী করাবে। যদি আপনি ধনী না হয়ে থাকেন, ধনী করাবে। পিতার সম্পত্তি পাওয়ার যোগ বৃশ্চিক রাশির জাতকদের, শ্বশুরে সেই পিতা বা নিজের পিতা, তা কোনো না কোনোভাবে আপনাদের সম্পত্তি পাওয়ার যোগ। তা এই বছরটা আপনাদের পাখির চোখ করে রাখুন। গৃহ গৃহ বিবাদ কিন্তু বাড়বে, গৃহ সমস্যা বাড়বে, ঝামেলা ঝঞ্ঝাট আপনার নিত্য সঙ্গী হতে পারে। কারণ চতুর্থে রাহু হলে এই ধরনের সমস্যা হয়। কিন্তু আপনারা যদি বাড়ি গাড়ি ক্রয় বিক্রয়ের যদি বছরটা ধরেন, তাই বছরটা কিন্তু আপনাদের পক্ষে শুভ। এই বছরে আপনাদের বাড়ি যা এতদিন বিক্রি হচ্ছিল না সেটা হয়ে যাবে, বা আপনারা কিনতে চাইছিলেন সেটা হয়ে যাবে। যদি আপনারা ঠান্ডা থাকতে পারেন, বাজে বাক্য ব্যয় না করে করেন, তাহলে বছরটা আপনাদের অনেক কাজ হয়ে যাবে।
বিবাহের ক্ষেত্রে বলবো নতুন বিবাহের যোগ। নতুন বলতে আমি বলতে চাইছি যাদের বিয়ে হয়নি তাদের বিয়ের যোগ, যারা ডিভোর্সি আছে তাদেরও এবছরে বিয়ের যোগ। মানে ছেলেদের বা মেয়েদের যারা ডিভোর্স হয়ে বসে আছে, বিয়ে হচ্ছে না, তাদেরও কিন্তু বিয়ের যোগ। কিন্তু আপনারা সজাগ সতর্ক থাকুন, বিবাহ ভঙ্গেরও যোগ আছে। তা স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো রাখার চেষ্টা করুন, বিবাদ এড়িয়ে চলুন, কথা কম বলুন, বাজে কথা কম বলুন। কর্মের ক্ষেত্রে বলি, জুন মাস থেকে কর্মে কিছুটা সমস্যা আসতে পারে। চেষ্টা, আপনার চেষ্টা, এফোর্ট এগুলো বাড়াতে থাকুন, আলিসি কাটান, তাহলে আপনাদের কিন্তু কর্মেও কিন্তু সাফল্য এসে যাবে। কারণ কেতু দশম স্থানে কর্মের জায়গায় এলে কর্ম ব্লকেজ দিয়ে থাকে, আর রাহু চতুর্থ স্থানে এলে গৃহগত সমস্যা দিয়ে থাকে। শনি পঞ্চম স্থানে এলে সন্তানের দিকে কেয়ার নেওয়ার বেশি প্রয়োজন, বা দুধ কিয়ায় যদি আপনারা যান তাতে কিন্তু অর্থ নষ্ট হওয়ার যোগ। তা ব্যয় এতদিন ধরে হচ্ছিল, এই সময়ও যদি আপনারা এই বছরটা কাজে লাগান তো অবশ্যই সঞ্চয় করতে পারবেন। শুধু মাথাটা ঠান্ডা রাখুন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে।